আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে খাতা খুলে দেখান, মমতাকে চ্যালেঞ্জ হুমায়ুনের। বালিগঞ্জের প্রার্থী দিচ্ছেন না নিশা চট্টোপাধ্যায়, ওই আসনে মুসলিম প্রার্থী দেব, ঘোষণা হুমায়ুনের। হিন্দু শূন্য না হওয়া পর্যন্ত কি থামবে না বাংলাদেশ? এবার রাউজানে বাড়ি পুড়িয়ে চূড়ান্ত হুঁশিয়ারি মৌলবাদীদের। বাঁচতে চাইলে দেশ ছাড়ো, হিন্দুদের ফরমান বাংলাদেশের মুসলিম ধর্মগুরুর। অপারেশন সিন্দুরের কয়েকটা ড্রোন উড়িয়ে দিলেই হয়ে যাবে, বাংলাদেশের উগ্রপন্থীদের বড় বার্তা শুভেন্দুর। শনিবার থেকে শুরু শুনানি প্রক্রিয়া, কারা কিভাবে ডাক পাবেন জানুন। খসড়া ভোটার তালিকা নিয়ে শুনানি শুরু শনিবার, কোথায় হবে, কাদের ডাকা হবে জানালো নির্বাচন কমিশন। আমরা টাকা পাঠানো বন্ধ করলে ভারত না খেতে পেয়ে মরবে, বাংলাদেশি ছাত্রনেতার কথায় বিতর্ক। দীপু দাস হত্যাকাণ্ডের আজ ভারতে, কলকাতা ও দিল্লিতে রণক্ষেত্র বাংলাদেশ দূতাবাস চত্বর। মমতা আর ইউনূসের মধ্যে কোনো পার্থক্য নেই, তিলোত্তমায় হিন্দুত্ববাদী মিছিলের লাঠিচার্জ নিয়ে বিস্ফোরক শুভেন্দু। শামশেরগঞ্জ জোড়া খুনের রায় চরম অসন্তোষ শুভেন্দুর হাইকোর্টে যাওয়ার বড় ঘোষণা। তৃণমূল নেতার দাপট চলল না আদালতে, হাঁসখালি কাণ্ডে কড়া শাস্তির মুখে দোষীরা। বাপের বেটা হলে ক্যানিং পূর্বে জিতে দেখাক, হুমায়ুনের নতুন দল ঘোষণার পর পাল্টা চ্যালেঞ্জ শওকতের। নতুন দল গড়ে স্পিকারের কোপে হুমায়ুন, বিধানসভায় ডেকে পাঠানোর ইঙ্গিত। কেন শামশেরগঞ্জে বাবা ছেলের খুনে দোষীদের ফাঁসির সাজা হল না, চার্জশিটে ঠিক কি দেখায় পুলিশ, ফাঁক তুলে ধরলেন শুভেন্দু। মুসলিম সমাজের একাংশ মমতার কাজে ক্ষুব্ধ, তাই হুমায়ুনকে বড় দাবি শুভেন্দুর। হিন্দুত্ববাদী মিছিলে পুলিশি হস্তক্ষেপ নিয়ে সরব Suvendu Adhikari. বারুদের স্তূপ বাংলাদেশে এনসিপি ছাত্রদলের ভয়ঙ্কর সংঘর্ষ, ককটেল বিস্ফোরক। 24 ঘন্টার মধ্যে ভোল বদল, প্রার্থী ঘোষণা হতেই কেন পিছু হাঁটলেন হুমায়ুন কবির? ভিডিও ভাইরাল হতেই বালিগঞ্জের প্রার্থী বদল হুমায়ুনের, বাতিল হয়ে মুখ খুললেন নিশাও, শুরুতে জোর বিতর্ক। হুগলিতে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে জুম্মার নামাজে মুসলিমদের ভিড়। দ্বিতীয় স্বাধীনতার নামে ইসলামী জঙ্গিবাদকে সমর্থন করা সাংবাদিককে গণধর্ষণের হুমকি, ফেসবুকে কেঁদে বলেন এবার আমি কোথায় যাব। 32 লক্ষ আনম্যাপড ভোটারদের নোটিশ পাঠানো শুরু করল কমিশন। ভোটের আগে কমিশনের চাঞ্চল্যকর পদক্ষেপ, মেজাজ হারিয়ে কেন কড়া হুঁশিয়ারি দিলেন মমতা?
ওয়াকফ হিংসায় হরগোবিন্দ চন্দন দাস হত্যা, 13 জনকে যাবজ্জীবন কারাদণ্ড আদালতের। ভোটার তালিকায় বড়সড় অপারেশন, হিয়ারিং এর ডাক পেলেন রাজ্যের 30 লক্ষ মানুষ। ভোট না দিতে পারলেও সমস্যা নেই, শান্তনু ঠাকুরের মন্তব্যে মতুয়া মহলে তীব্র চাঞ্চল্য। 1971-এর কথা মনে আছে? বাংলাদেশ ভারতের মধ্যে উত্তেজনা শীঘ্রই কমানো জরুরি, কেন এমন বললেন রুশ রাষ্ট্রদূত, জানুন। মঙ্গালুরুতে ভয়াবহ সিট অ্যান্ড রান, ফুটপাতে পাঁচজনকে পিষে দিল বেপরোয়া কার, শিউরে ওঠা সিসিটিভি ফুটেজ ভাইরাল। ব্যারিকেড ভেঙে বাংলাদেশ দূতাবাস অভিমুখে হিন্দুত্ববাদীদের বিশাল মিছিল, দিল্লি ও কলকাতায় উত্তাল পরিস্থিতি। 32 লাখ আনম্যাপড ভোটারকে শুনানিতে ডাকা হচ্ছে, রাজ্যে আসছে কমিশনের প্রতিনিধি দল। হিন্দু রাষ্ট্রে চলবে না সান্তা টুপির বিক্রি, বিজেপি শাসিত উড়িষ্যায় আজও ফতোয়ার মুখে হকার। হিন্দু বলেই বাদ হয়েছি, হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টির প্রার্থী পদ করে প্রত্যাহার, ক্ষোভ উগড়ে দিলেন নিশা চট্টোপাধ্যায়। বিদেশের মাটিতে রাহুলের তোপ, ব্রাজিলিয়ান মহিলার নাম তালিকায় 22 বার, ভারতের নির্বাচন নিয়ে বিস্ফোরক কংগ্রেস নেতা। সোশ্যাল মিডিয়ায় ওনার অঙ্গভঙ্গি ভালো নয়, বালিগঞ্জের অমুসলিম প্রার্থীর নাম তুলে নিলেন হুমায়ুন। বাংলাদেশে হিন্দু যুবকের বিরুদ্ধে ধর্মীয় অবমাননার অভিযোগ, কিন্তু নেই কোনো সাক্ষী, কেউ দেখেনি বা শোনেনি। অভিষেকের প্রতি সফট কর্নার, বাজে ধারণা নেই, শুভেন্দুকে নিয়েও কোনো দিকে হেলে হুমায়ুন। গভীর রাতে বৌদির ঘরে ঢুকে ভয়ঙ্কর কাজ দেওয়ারের কাণ্ড দেখে হতবাক প্রতিবেশীরাও। ডিসেম্বরে 1 কোটি ছুঁয়ে ফেলবে জগন্নাথ ধামের দর্শনার্থীর সংখ্যা, পর্যটনস্থল দীঘা 8 মাসের মধ্যে এখন সফল তীর্থস্থানও। দীপু দাস কাণ্ডের প্রতিবাদ করায় লাঠিচার্জ, রাজ্য পুলিশকে ধুইয়ে দিলেন শুভেন্দু। দীপু দাস কাণ্ডে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই কেন, মমতাকে চরম প্রশ্নে বিঁধলেন শুভেন্দু। ভিএইচপি পুলিশের সঙ্গে সংঘর্ষ, ব্যারিকেড ভাঙলেন প্রতিবাদীরা, বাংলাদেশি হাইকমিশনের বাইরে উত্তেজনা চরমে। আমি তৃণমূল নেতাদের বলছি, আপনার গায়ে লাগছে কেন, হুমায়ুনকে পাল্টা শুভেন্দুর। মমতার অমিত শাহ আক্রমণের জবাবে কড়া পাল্টা শুভেন্দুর, বলে দিলেন চরম কথা। বাংলাদেশ হাইকমিশনের সামনে মোহাম্মদ ইউনূসের ছবি, জুতো পেটা করা হলো, মুখ্যমন্ত্রীর কাছে শুভেন্দু অধিকারীর প্রশ্ন, দীপু দাসের হত্যাকাণ্ড নিয়ে মমতা ব্যানার্জি চুপ কেন? 2026-এর মেগা লড়াই, 5ই জানুয়ারি দিল্লিতে জরুরি বৈঠক কমিশনের, হাই ভোল্টেজ ভোটের কাউন্ট ডাউন শুরু। মুখের সামনে পিস্তল, গুলি চালিয়ে নিজেই কেঁপে উঠলেন আনন্দ বোস, ভাইরাল রাজ্যপালের কীর্তি। 16 লক্ষ উদ্বাস্তুকে আশ্রয় দেওয়া ত্রিপুরার প্রতিও আজ হুমকির সুর, ইতিহাস ভুলছে ঢাকা।
বাংলাদেশে হিন্দু হত্যা প্রতিবাদে ধুমধুমার কলকাতায়। বাংলাদেশ ডেপুটি হাইকমিশন ঘেরাও, ব্যারিকেড ভাঙার চেষ্টা করতেই পুলিশের লাঠিচার্জ। বাংলা জুড়ে শীতের দাপট, রাজ্যে তাপমাত্রা নামল 10 ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুর্শিদাবাদকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ছেন হুমায়ুন কবির। তার বক্তব্য অনুযায়ী, যদি কোনো রাজনৈতিক দল বা নেতৃত্বের সত্যি সাংগঠনিক শক্তি, জনসমর্থন ও মাঠের দখল থাকে, তবে তারা মুর্শিদাবাদে এসে খাতা খুলে দেখাক। তিনি অভিযোগ করেন, এই জেলায় দীর্ঘদিন ধরে ভয়, প্রশাসনিক চাপ এবং প্রভাবের রাজনীতি চলে আসে, যার ফলে সাধারণ মানুষের মতো প্রকাশের আধিকারিক কার্যত স্তব্ধ হয়েছিল। তবে বর্তমানে সেই পরিস্থিতির পরিবর্তন হচ্ছে বলে তিনি দাবি করেন। মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভ ধীরে ধীরে প্রকাশ্যে আসে এবং পুরনো রাজনৈতিক কাঠামোর উপর আস্থা ভেঙে পড়ছে। হুমায়ুন কবিরের মতে, মানুষ এখন বিকল্প রাজনৈতিক শক্তির দিকে তাকিয়ে আছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্য শুধুমাত্র একটি চ্যালেঞ্জ নয়, বরং মুর্শিদাবাদের ভোটের অঙ্ক সম্পূর্ণ বদলে দেওয়ার স্পষ্ট ইঙ্গিত বহন করেছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর লাগাতার নির্যাতনের অভিযোগ আরও ভয়াবহ আকার নিয়েছে। রাউজানে একাধিক হিন্দু পরিবারের বাড়ি পরিকল্পিতভাবে পুড়িয়ে দেওয়ার ঘটনায় গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, মৌলবাদীরা প্রকাশ্যে হুমকি দিয়ে এই হামলা চালিয়েছে এবং প্রশাসন ঘটনার আগে বা পরে কোনো কার্যকর ভূমিকা নেয়নি। বহু পরিবার নিজেদের নিরাপত্তা নিয়ে ভীত হয়ে এলাকা ছাড়ার কথা ভাবছে বলে জানা গেছে। মানবাধিকার সংগঠনগুলির মতে, এই ঘটনাগুলি বিচ্ছিন্ন নয়, বরং ধারাবাহিক ও সাংগঠনিক নির্যাতনের অংশ। সংখ্যালঘুদের অস্তিত্ব সংকটের দিকে ঠেলে দেওয়া বলে অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক মহলে ওই পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে এবং বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে প্রশ্ন আরও জোরালো হচ্ছে। বাংলাদেশের উগ্রপন্থীদের উদ্দেশ্যে অত্যন্ত কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন Suvendu Adhikari. তিনি মন্তব্য করেন, সীমান্তের ওপার থেকে যদি লাগাতার হিংসা, উস্কানি এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ চলতে থাকে, তবে তার উপযুক্ত জবাব দেওয়া হবে। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। সমর্থকদের মতে, এটি দেশের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা নিয়ে কঠোর অবস্থানের প্রতিফলন। অন্যদিকে সমালোচকদের দাবি, এই ধরনের বক্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। তবুও এই মন্তব্য রাজ্য রাজনীতিতে বড় আলোড়ন সৃষ্টি করছে এবং জাতীয় স্তরেও তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। সীমান্ত পরিস্থিতি নিয়ে রাজনৈতিক চাপ যে বেড়েছে তা স্পষ্ট। পশ্চিমবঙ্গে এসআইআর সংক্রান্ত শুনানি প্রক্রিয়া শুরু হতে চলছে, যা ভোটের আগে প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে বড় গুরুত্ব পাচ্ছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট কিছু ক্যাটেগরির ভোটারদেরই এই শুনানির জন্য ডাকা হবে। কিভাবে নোটিশ পাঠানো হবে, শুনানির সময় কোন কোন নথি দেখাতে হবে এবং কোন কর্তৃপক্ষ শুনানি নেবে, সব বিষয়ে বিস্তারিত নির্দেশিকা শুনানি নেবে।
সব বিষয়েই বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। কমিশনের দাবি, এই প্রক্রিয়ার মূল লক্ষ্য ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করা। যদিও বিরোধী দলগুলি এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশাসন জানিয়েছে, নিয়ম মেনেই সরব হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই শুনানি প্রক্রিয়া রাজ্যের নির্বাচনী রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। দীপু দাস হত্যাকাণ্ডের প্রভাব এবার ভারতের মাটিতেও স্পষ্ট ছড়িয়ে পড়েছে। কলকাতা ও দিল্লিতে বাংলাদেশ দূতাবাস চত্বর ঘিরে তীব্র বিক্ষোভ, স্লোগান ও উত্তেজনার ছবি সামনে এসেছে। বিক্ষোভকারীদের দাবি, এই হত্যাকাণ্ডের দ্রুত, স্বচ্ছ, নিরপেক্ষ বিচার না হলে আন্দোলন আরও জোরদার হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে অতিরিক্ত মোতায়েন করতে হয়েছে। গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধুমাত্র প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের উপরও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। হিন্দুত্ববাদী মিছিলে লাঠি চার্জের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন দমন করতে প্রশাসনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, এই ধরনের দমনমূলক ব্যবস্থা গণতন্ত্রের পরিপন্থী। শাসক দলের তরফে এই অভিযোগ অস্বীকার করা হলেও বিরোধীরা বিষয়টিকে বড় ইস্যু হিসেবে তুলে ধরছে। ঘটনার পর রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকদের মতে, এই ইস্যু ভোটের আগে বড় রাজনৈতিক অস্ত্র হয়ে উঠতে পারে। শামশেরগঞ্জের জোড়া খুনের মামলায় রায় নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার দাবি, এই রায়ের ন্যায় বিচার সম্পূর্ণ হয়নি এবং প্রকৃত দোষীরা এখনও আইনের আওতায় বাইরে রয়েছে। নিহতদের পরিবারের পক্ষ থেকেও গভীর ক্ষোভ, হতাশা প্রকাশ করা হয়েছে। আইনি প্রক্রিয়া দীর্ঘ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই মামলা আগামী দিনে শুধুমাত্র আইনি লড়াই নয়, বরং রাজ্য রাজনীতির এক বড় ইস্যুতেও পরিণত হতে পারে। হাঁসখালি কাণ্ডের রায় আদালত স্পষ্টভাবে জানিয়ে দিল, রাজনৈতিক পরিচয় বা ক্ষমতার প্রভাব আইনের চোখে কোনো গুরুত্ব পায় না। দীর্ঘদিন ধরে চলা এই মামলায় আদালত দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির নির্দেশ দিয়েছে, যার ফলে রাজ্য রাজনীতিতে বড়সড় বার্তা গেল। অভিযোগ ছিল, স্থানীয় তৃণমূল নেতার প্রভাবের কারণে দীর্ঘ সময় ধরে ন্যায় বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছিল। তবে শেষ পর্যন্ত আদালতের রায়ে সেই দাপট কার্যত ভেঙে পড়ছে। নিহত পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই রায় তাদের দীর্ঘ লড়াইয়ের ফল এবং এতে ন্যায় বিচারের প্রতি আস্থা কিছুটা হলেও ফিরছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই রায় রাজ্যে আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে নতুন করে আলোচনা শুরু করবে। নতুন দল ঘোষণার পর রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে ক্যানিং পূর্ব কেন্দ্রকে সামনে রেখে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়েছেন শওকত। তার বক্তব্য, শুধু বড় বড় কথা বললেই হবে না, যদি সত্যিই শক্তি থাকে তবে ক্যানিং পূর্বে জিতে দেখাতে হবে। এই মন্তব্যের মাধ্যমে তিনি সরাসরি নতুন দলের দাবিকে প্রশ্নের মুখে ফেলেছেন। স্থানীয় রাজনীতিতে এই চ্যালেঞ্জ নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এটি নিছক বাকযুদ্ধ নয়, বরং নির্দিষ্ট কেন্দ্রকে ঘিরে ভবিষ্যতের ভোটের লড়াইয়ের ইঙ্গিত। এই মন্তব্যের ফলে ক্যানিং পূর্বে রাজনৈতিক সমীকরণ আরও জটিল হয়ে উঠতে পারে।
নতুন দল গঠনের পরপরই বিধানসভা স্পিকারের তরফে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কড়া অবস্থানের ইঙ্গিত মিলেছে। সূত্রের খবর, তাকে বিধানসভায় ডেকে পাঠানো হতে পারে এবং তার অবস্থান ব্যাখ্যা চাওয়া হতে পারে। এই বিষয়টি নিয়ে শাসক ও বিরোধী উভয় শিবিরেই জোর আলোচনা চলছে। একদিকে সাংবিধানিক বিধি, অন্যদিকে রাজনৈতিক বাস্তবতা। এই দুইয়ের টানাপোড়েনের পরিস্থিতি কোন দিকে যাবে, সেই দিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক যাত্রার পথে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুসলিম সমাজের একাংশের ক্ষোভ জমছে, এই দাবি তুলে বড় মন্তব্য করেছেন Suvendu Adhikari. তার বক্তব্য, দীর্ঘদিন ধরে সংখ্যালঘু সমাজকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে, বাস্তব সমস্যার সমাধান হয়নি। সেই কারণেই বিকল্প নেতৃত্ব হিসেবে হুমায়ুন কবিরের উত্থান ঘটেছে, যা তার দাবি। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্য সংখ্যালঘু রাজনীতির ভেতরের বিভাজন ও অসন্তোষকে প্রকাশ্যে এনে দিয়েছে, যা ভোটের আগে বড় প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের রাজনৈতিক হিংসার ছবি আরও ভয়াবহ রূপ নিয়েছে। এনসিপি ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষ কার্যত যুদ্ধক্ষেত্রের চেহারা নেয়, যেখানে ককটেল বিস্ফোরক, ভাঙচুর ও পাল্টাপাল্টি হামলার ঘটনা সামনে এসেছে। একাধিক ব্যক্তি আহত হয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনীকে কঠোর ব্যবস্থা নিতে হচ্ছে। স্থানীয় সূত্রের দাবি, সংঘর্ষের আঁচ এখনও পুরোপুরি থামেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে আরও গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে এবং এর প্রভাব সীমান্তবর্তী এলাকাতেও পড়তে পারে। প্রার্থী ঘোষণা করার মাত্র 24 ঘন্টার মধ্যেই অবস্থান বদল করায় হুমায়ুন কবিরকে ঘিরে নতুন করে প্রশ্ন উঠেছে। এতে এত দ্রুত কেন পিছু হাঁটা হলো, তা নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। কেউ বলছেন দলের অন্দরমহলের চাপ ও সমীকরণের কারণেই এই সিদ্ধান্ত, আবার কেউ মনে করেছেন এটি ছিল কৌশলগত ভোট বদল। হুমায়ুন শিবিরের বক্তব্য, পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, নতুন দলের ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত ভবিষ্যতে আরও বড় প্রক্রিয়ার ইঙ্গিত দেয়। বালিগঞ্জ কেন্দ্রের প্রার্থী ঘোষণা ঘিরে বিতর্ক নতুন দলের জন্য বড় অস্বস্তি তৈরি করেছে। একটি ভিডিও ভাইরাল হতেই প্রার্থী বদলের সিদ্ধান্ত নেওয়া হয়, যা রাজনৈতিক মহলে নানা প্রশ্ন তুলেছে। বিতর্কের কেন্দ্রে থাকা নিশা চট্টোপাধ্যায় প্রকাশ্যে মুখ খুলে নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন এবং জানান, তাকে না জানিয়ে নানা কথা ছড়ানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন দলের শুরুতেই এই ধরনের বিতর্ক প্রার্থী নির্বাচন ও যাচাইয়ের গুরুত্ব চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। ভবিষ্যতের এই ধরনের ভুল এড়াতে দলকে আরও সতর্ক হতে হবে। হুগলিতে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে জুম্মার নামাজ ঘিরে বিপুল সংখ্যক মুসল্লির সমাগম লক্ষ্য করা গেছে। দূরদূরান্ত থেকে আগত মানুষের ভিড়ে পুরো এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। প্রশাসনের তরফে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে বাড়তি ব্যবস্থা নেওয়া হয়। স্বেচ্ছাসেবক দল ও পুলিশের সমন্বয়ে যান চলাচল নিয়ন্ত্রণ এবং ভিড় সামলানোর কাজ চলছে। শান্তিপূর্ণভাবে নামাজ সম্পূর্ণ হওয়ায় প্রশাসন স্বস্তি প্রকাশ করেছে। ধর্মীয় সমাবেশকে কেন্দ্র করে এলাকায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় ছিল বলেই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ভোটের আগে নির্বাচন কমিশনের একাধিক কড়া পদক্ষেপ নিয়ে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়েছে। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করেন। কমিশনের সিদ্ধান্তে রাজ্যের প্রশাসনিক কাজকর্মের প্রভাব পড়েছে বলেই তার অভিযোগ। নেতাজি ইন্ডোরের বৈঠক সহ একাধিক জায়গায় তিনি কড়া ভাষায় সতর্ক বার্তা দেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে কমিশন ও রাজ্য সরকারের টানাপোড়েন আরও বাড়তে পারে। এই পরিস্থিতি আগামী দিনে নির্বাচনী পরিবেশকে আরও উত্তপ্ত করতে পারে। বাঙ্গালুরুতে এক ভয়াবহ হিট অ্যান্ড রান দুর্ঘটনায় ফুটপাতে দাঁড়িয়ে থাকা পাঁচজনকে পিষে দেয় একটি বেপরোয়া গাড়ি। ঘটনাটি সিসিটিভি ফুটেজে ধরা পড়তেই দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয়দের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং গাড়িটির চালকের সন্ধানে তল্লাশি চালায়। এই ঘটনা ফের একবার শহুরে এলাকায় ট্রাফিক শৃঙ্খলা ও বেপরোয়া গাড়ি চালানোর বিপদ নিয়ে প্রশ্ন তুলছে। নাগরিক নিরাপত্তা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়েও সমালোচনা শুরু হচ্ছে। বাংলাদেশ দূতাবাস অভিমুখে হিন্দুত্ববাদী সংগঠনগুলি বিশাল মিছিল দিল্লি ও কলকাতায় উত্তাল পরিস্থিতি সৃষ্টি করে। ব্যারিকেড ভেঙে এগানোর চেষ্টা করায় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে ধস্তাধস্তি হয়। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ ও অতিরিক্ত বাহিনী মোতায়েন করতে হয়। বিক্ষোভকারীদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ জানাতেই এই কর্মসূচির। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের আন্দোলন দুই দেশের কূটনৈতিক সম্পর্কে বাড়তি চাপ তৈরি করতে পারে। রাজ্যে প্রায় 32 লক্ষ আনম্যাপড ভোটারকে শুনানিতে ডাকার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়া তদারকির জন্য কমিশনের প্রতিনিধি দল রাজ্যে আসে বলে জানানো হয়েছে। শুনানিতে ভোটারদের পরিচয় নথি যাচাইয়ের কথা করা হবে। কমিশনের দাবি, ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখাই এই উদ্যোগের মূল লক্ষ্য। তবে বিরোধী দলগুলির অভিযোগ, এই প্রক্রিয়া রাজনৈতিকভাবে প্রভাবিত হতে পারে। ভোটের আগে এই শুনানি রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করেছেন পর্যবেক্ষকরা। জনতা উন্নয়ন পার্টির প্রার্থী পদ থেকে সরে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিয়েছেন নিশা চট্টোপাধ্যায়। তার অভিযোগ, হিন্দু পরিচয়ের কারণেই তাকে প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ভিডিও বক্তব্যের মাধ্যমে তিনি নিজের অভিজ্ঞতা প্রকাশ্যে এনেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন দলের অন্দরমহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন রাজনৈতিক দল প্রার্থী নির্বাচন ও সংবেদনশীলতা নিয়ে বড় প্রশ্ন উঠে এনেছে। দীপু দাস কাণ্ডে মুখ্যমন্ত্রীর নীরবতা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন Suvendu Adhikari. তার দাবি, এত বড় ঘটনার পরেও মুখ্যমন্ত্রী কোনো স্পষ্ট বক্তব্য না থাকা অত্যন্ত উদ্বেগজনক। শুভেন্দুর মতে, সরকার ইচ্ছাকৃতভাবে বিষয়টি এড়িয়ে যাচ্ছে। তৃণমূলের তরফে যদিও এই অভিযোগ মানা হয়নি, রাজনৈতিক মহলের মতে এই প্রশ্ন রাজ্য রাজনীতিতে আরও চাপ সৃষ্টি করবে। হুমায়ুন কবিরকে ঘিরে রাজনৈতিক তরজার মধ্যে Suvendu Adhikari পাল্টা মন্তব্য করে বলেন, তিনি তৃণমূল নেতাদের নিজেই জিজ্ঞেস করেছেন এই কথাবার্তা তাদের গায়ে লাগছে কেন। এই বক্তব্য রাজনৈতিক উত্তেজনা আরও বেড়েছে। দুই শিবিরের মধ্যে প্রকাশ্যে বাকযুদ্ধ শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, এই ধরনের মন্তব্য রাজ্যের রাজনৈতিক বিভাজনকে আরও তীব্র করে তুলছে। ভোটের আগে এই সংঘাত আরও বাড়তে পারে।
বাংলা জুড়ে শীতের দাপট ক্রমশ বাড়ছে এবং একাধিক জেলায় তাপমাত্রা নেমে এসেছে প্রায় 10 ডিগ্রির কাছাকাছি। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন শীত আরও বাড়তে পারে। শীতের কারণে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও প্রভাব পড়ছে। স্বাস্থ্য দপ্তর বয়স্ক শিশুদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে।